পূর্ব বর্ধমানের জামালপুরের বেরুগ্রাম, জামালপুর ১ ও জামালপুর ২, জোতশ্রীরাম, জারোগ্রাম প্রভৃতি অঞ্চলে ডিভিসির ছাড়া জলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়। সেই পরিস্থিতি তৎপরতার সঙ্গে সঙ্গে সামাল দেবার চেষ্টা করছে ব্লক প্রশাসন, বসে নাই তৃণমূলের নেতারাও। বর্ধমান জেলা পরিষদ সবসময় দুর্গতদের পাশে থাকবে। এনডিআরএফ এর বোটে চেপে পাইকপাড়া দুর্গতদের সাথে দেখা করতে যান তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান ও বিধায়ক অলোক কুমার মাঝি। সেখানে তাদের সাথে কথা বলে তাদের ওখানেই রান্না করে খাবারের ব্যবস্থা করে আসেন। এরই সাথে বলে আসেন, জল যদি আরও বাড়ে তাহলে তাদের রেস্কিউ ক্যাম্পে উঠে যেতে হবে। জামালপুরের ইরিগেশন এসডি ও নীলাদ্রি দে জানান, বর্তে সামান্য হলেও জামালপুরে দামোদর নদীর জল কমছে। তার পুরো টিম সবসময় সতর্ক আছে, যেখানেই সামান্যতম খবর পাচ্ছেন সাথে সাথে ব্যবস্থা নেওয়া হচ্ছে। বর্ধমান থেকে রিপোর্ট ইমতিয়াজ হোসেন, সারাদিন খবর।
জোর করেও তুলে নিয়ে যেতে হবে। যদি আরও এখানে বাড়ে, সেখানে এই এলাকার মানুষ যদি বলে আমরা যাব না, আমাদের জোর করে তুলে নিয়ে যেতে, যদি এরকমই জল থাকে কি আরেকটু বাড়ে, তবু এই মানুষগুলো যেগুলো যা করার প্রশাসন লেভেলে, ব্লক প্রশাসনের পক্ষ থেকে আমাদের বিধায়ক এসেছেন এখানে, এবং আমরা চাইছি যে সেরকম হলে যদি এই রকম জলের মধ্যে থাকে, যদি অসুবিধা হয় নিশ্চয়ই আমরা এ করবো। এর থেকে বাড়লে সেখানে আমরাও এখানে আসাটা অসম্ভব হয়ে পড়বে, এনাদেরও বেরোনো অসুবিধার মধ্যে হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমরা চাইবো ওনারা যদি বাড়ে, যদি খবর আসে, তাহলে এনাদেরকে সবাইকে উঠে যেতে, এটুকু আমরা অনুরোধ করছি। মানে আপনার যদি বড় কিছু এরকম ঘটনা ঘটে, আগে নিজের জীবন, তারপরে সব কিছু। সেই জন্য যদি পারে আমরা খবর পৌঁছাবো। এবং কালকে পুলিশ প্রশাসন থেকে, বিডিও অফিস থেকে, আমাদের জনপ্রতিনিধি যারা আছে তারাও থেকে প্রত্যেক মানুষকে মানে সাহায্য চাইছে আপনারা চলুন, কিন্তু কেউ কিন্তু ঘর ছেড়ে যেতে চায়নি। সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করছি যা কিছু হবে আমরা পাশে আছি, আমরা পাশে থাকবো। যদি এরপরে জল বাড়ে নিশ্চয়ই ওদের সঙ্গে আলোচনা করবো, যারা এখানে বিশিষ্ট মানুষরা আছে আলোচনা করবো, যাতে এখান থেকে তুলে অন্য জায়গায় আমাদের নিয়ে যেতে পারি, সেটা আমরা ভাবছি।
বা কি ব্যবস্থা নেওয়া যেতে পারে?
দেখুন, একটা জিনিস হচ্ছে প্রকৃতির উপর তো আমাদের তেমন কিছু করতে পারি না, যতটা আমরা প্রোটেকশন দেওয়ার ততটা আমরা করি।
দুয়ার হলে ওখানে রান্না বান্না করতে হবে, তাহলে রান্না করে কতজন আছে সেরকম হলে রান্না করো,
আমাদের ব্লক প্রশাসন এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে আমরা জনপ্রতিনিধি, আমাদের যে যারা আছে পঞ্চায়েত লেভেলে, সমিতি লেভেলে, প্রত্যেকে তারা রাস্তায় আছে।
গ্যাসে রান্না করো। এইখানে শোনো, এইখানে আরো কিছু ইয়াং ছেলে আছে তো, চাল ডাল যা লাগে সবই দিও।
আমি বিভিন্ন আমাদের ছটা জিপি বিশেষ করে ক্ষতিগ্রস্ত, বেরুগ্রাম, জ্যোৎশ্রীরাম, জামালপুর 1, জামালপুর 2, হচ্ছে চকদিঘি, জারোগ্রাম এবং এই যে জ্যোৎশ্রীরাম, এই যে বিস্তীর্ণ অঞ্চল, এই অঞ্চল প্রায় আমাদের এখানে বেশিরভাগ মানুষ সবজি চাষি, তারা সবজিগুলো সব ফসলের তলায় আছে, জলের তলায় আছে।
এখানে রান্না করে লোকদের খাওয়াতে হবে। কতজন হবে সে ক্যাম্পে আছে, ক্যাম্পে আছে এখন, তাহলে সেইখানে আমরা আপাতত সেই জায়গাটা কভার করতে পারবো।
এই সেই জায়গায় মানুষও কিছু জায়গায় মানে ফসলের নষ্ট হচ্ছে।
এবং ছোট বাচ্চাদের কোনো অসুস্থ থাকে তাদেরকে ডাক্তারখানা নিয়ে যাওয়ার জন্য আমরা সে ব্যবস্থা করবো।
আমরা মানুষকে যে যে জায়গাগুলো ওয়াটার লগিং হয়ে গেছে তাদেরকে আমরা অন্য জায়গায় লিফটিং করার জন্য আমরা মানে ব্যবস্থা নিয়েছি।
এই রাস্তা দুটো রাস্তায় কিন্তু এর আগে রাস্তা ছিল, মানে আমাদের
বিভিন্ন জায়গায় আমাদের ত্রাণ শিবির চলছে এবং আমরা মানুষকে অনুরোধ করছি যে আপনারা একটু অন্তত একটু একটু অন্তত নিরাপদ জায়গায় চলুন, কারণ প্রত্যেকে তার নিজের বাসস্থান ছেড়ে যেতে চাইছে না, কিন্তু কখন যে কতটা কী হবে আমরা তো সেটা বুঝতে পারছি না। সবসময় যে রিপোর্ট দেয়, রিপোর্টে তো সবসময় কাজ হয় না। হঠাৎ করে আপনারা দেখেছেন মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন এটা ওয়াটার লগিং নয়, এটা ম্যানমেড। মানুষ হঠাৎ করে জলটা ছেড়ে দিয়েছে, মানুষকে জানানো দরকার ছিল। কিন্তু সে হঠাৎ করে যে দামোদরের জল যে এতটা যে ছাড়লো, এটা মনে হয় অনেক দিন পরে এরকম জল। কারণ আমরা দেখেছি যে এর আগেও আমরা দেখেছি যে এইভাবে এতটা জল কিন্তু আমাদের নিম্ন দামোদর অববাহিকা যেটা বর্ধমানের মধ্যে পড়ে, আমাদের জামালপুর বা রায়না, এতটা কোনোদিন হয় না। সে খানাকুল বা অন্যান্য জায়গায় হয়তো জলটা একটু বেশি হয়। আমরা মানুষকে রিকোয়েস্ট করছি যে আপনারা একটু মানে নিরাপদ স্থানে চলুন। ওনারা সেই জায়গায়, ওনারাও অনেক এই যে বিষয়টা নিয়ে অভ্যস্ত, ওনারা হয়তো ওনারা ভাবছেন, কিন্তু আমরা মানুষকে অনুরোধ করব, প্রশাসন ব্যবস্থা করছে বিভিন্ন ক্ষেত্রে। ওনারা বিভিন্ন ক্ষেত্রে আমাদের কাছে দাবি করছেন যে আমাদের যে ফসল নষ্ট হয়েছে, যে এই।